আপনার তিনটা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন যেটা, যে আপনি যে আপনার wife ten years route to সেটেলমেন্টে আছে, ওনার ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে কিনা। ওরা যে এইভাবে সবকিছু চেঞ্জ করার পিছনে লাগছে যে লাইফ ইন the ইউকেরও কোনো আগের life in the U K accepted না, এরকম কোনো কিছু করবে কিনা, we never know. এটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, এটা আমি একটা আইডিয়া করে বলছি যে হোম অফিসের টেন্ডেন্সি দেখে আমি বলছি। তো আজকে প্রথম কলার কে আছেন, আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার তিনটা প্রশ্ন আছে, আমি একটা একটা করে কই, আপনি আমার প্রশ্ন রাখা বাদে আপনি উত্তর দিবা। হ্যাঁ, পয়লা প্রশ্ন, আমার ওয়াইফ ওয়ান বাচ্চা দেশটাই আনছিলাম two thousand twenty two thousand twenty spouse visa, বেতন দেখাই এক হাজার ছয়শো।
হ্যাঁ, চেষ্টা করি। জি।
আনা পরে পরে আমি তারা ভিসার ডেট বাড়াই গেল, আমি আর ইনকাম দেখাইছি না। এখন তারা ফ্যামিলি প্রাইভেট লাইফে আছে। এখন এই ফ্যামিলি প্রাইভেট লাইফে কোনো চেঞ্জ আইব না। ও যে গত হাইকোর্টে যে ঘোষণা হয়েছে হোয়াইট পেপার। এক দুই নম্বর হইল গিয়া আমার আমি ওখান যে বেতন দেখা পাইয়ার যে যে কাম করিয়ার এই কামর যে বেতন পেসলিপও ক্যাশ লেখা, ক্যাশ বেতন পাই, কিন্তু আমি ব্যাংকত ঢুকাইয়ার না। সামনে বিচার যে ডেট বাড়াই এই সময় কোনো প্রবলেম হইব না, ক্যাশ পাইয়ার ক্যাশ খরচ করিয়ার, ব্যাংকে কোনো টাকা মানে বেতন ঢুকাইয়ার না। তিন নম্বর, আমি গত সপ্তাহে আমার ওয়াইফ লাগে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের লাগে এপ্লাই করতাম চাইছিলাম, মানে ফর্ম বাক্কা ফিল আপ করিয়া পরে আমি শেয়ার কোডও তারা চাইছে, শেয়ার কোডটা আমি পুরা এপ্লাই করছি, কিন্তু এখনো শেয়ার কোড আমার ইমেইলও আইছে না বা হোম অফিসে আমার কোনো লেটারও দিছে না।
তিন নাম্বার প্রশ্ন,
এগুলো কিন্তু আমরা লেটও হয়নি শেয়ার কোড পাইতে।
ই ভিসা করা হয়ে গেছে? এই প্রশ্নটা থেকে আমি শুরু করছি। ই ভিসা করে রাখছেন না? ই ভিসা অ্যাপ্রুভ হয়ে আসছিল?
হ্যাঁ, ই ভিসা ই ভিসা করে দিয়েছি আমি, ই ভিসা করেছি অক্টোবরও, লাস্ট অক্টোবর আমি।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, এই প্রশ্নটা শেষ করে ফেলি। শেয়ার করতে তাহলে হতে কোনো অসুবিধা হওয়ার কথা না। আপনি শেয়ার কোড জানি না আপনি সঠিকভাবে করছেন কিনা, ই ভিসা যদি ঠিক থাকে তাহলে শেয়ার কোড পেতে আমি তো কোনো মানে কখনোই দেখি না যে প্রবলেম হয়। থার্টি মিনিট থার্টি সেকেন্ডস থেকে এক মিনিট লাগে আর কি, ওই ডিটেলসটা দেয়া লাগে যেটা দিয়ে ই ভিসা ইয়ে করেছিলেন ওটা। শেয়ার কোড আপনি আরেকটু ভালো করে ট্রাই করেন, না হলে আশেপাশে কোনো যারা একটু এটা সম্পর্কে নলেজ রাখে সলিসিটর ফার্মে গেলেও পারেন, হয়তো কনসালটেশন ফি যেটা এটা দিয়েই এটা তারা দেখিয়ে দিবে। আহ এই একটা অপশন। কিন্তু আমি মনে করি যে ই ভিসা ঠিক থাকলে শেয়ার কোড পেতে কোনো অসুবিধা নেই। আপনার তিনটা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন যেটা, যে আপনি যে আপনার wife ten years route to সেটেলমেন্টে আছে, ওনার ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে কিনা। ওনার ক্ষেত্রে এখন কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না, কোনো পরিবর্তন এই হোয়াইট পেপারে বলা হয় নাই। শুধু একটা জিনিস, যদি সেটেলমেন্টের সময় আবার একটু খেয়াল রাখবেন যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টসটা কোনো আর একটু আর একটু টাফার কোনো কিছু করলো কিনা ততদিনে। যেমন ও লাইফ ইন the UK তারা রিভিউ করবে, লাইফ ইন the UK যে এখন যে পরীক্ষার সিস্টেম আছে এটা তারা রিভিউ করবে, এটাও হোয়াইট পেপারে আছে। একটু লেস ইম্পর্টেন্ট দেখে এটা আমি এই স্ক্রিনে রাখি নাই। লাইফ ইন the UK যেটা, সেটা হচ্ছে যে আ হয়তো পরীক্ষার স্টাইল অনেক কিছু চেঞ্জ আসতে পারে। ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট যে বি ওয়ান, এটাও চেঞ্জ আসতে পারে। তাই যখন সেটেলমেন্ট, এখন তো মাত্র পাঁচ বছর হয়েছে, আরো পাঁচ বছর পরে ওনার দশ বছর হবে, তখন গিয়ে উনার যখন ইংলিশের রিকোয়ারমেন্টসটা আরেকবার আপনারা চেক করে নেবেন। সো এমনিতে জেনারেলি আর কোনো ওনার ক্ষেত্রে কোনো উনি এফেক্টেড হচ্ছেন না এটাতে। আর আপনি দুই নাম্বার প্রশ্ন করেছেন যে ইনকাম আপনি, সরি কি বলেন, আবার বলেন।
এখন যদি লাইফ ইন the UK পরীক্ষা দিয়া পাস করে রাখিলেন দিলাইন, এই মানে সার্টিফিকেটে আগামীতে কাম আইব নি না আইতো না?
জি। ও হ্যাঁ, লাইফ ইন the UK দিয়ে রাখতে পারেন। লাইফ ইন the UK তো লাইফ লং ভ্যালিড থাকে। এখন আগামীতে কি করবে ভাইয়া, এটা এই মুহূর্তে আমি বলতে পারছি না। যে এই ওরা যেইভাবে সবকিছু চেঞ্জ করার পিছনে লাগছে, যে লাইফ ইন the UK রও কোনো আগের life in the U K accepted না, এরকম কোনো কিছু করবে কিনা, we never know. For example, দুই হাজার তেরো সালের আগে, দুই হাজার তেরো সালের অক্টোবরের একটা তারিখ ছিল, তেইশ তারিখ অথবা সতেরো তারিখ, আমার এখন তারিখটা মনে পড়ছে না, বাট এটা দুই হাজার তেরো সালের ঘটনা। তেরো সালের আগে এই লাইফ ইন the UK ছিল না। কি ছিল? ইংলিশের একটা এক্সাম দেওয়া লাগতো। ওই ইংলিশের একটা এক্সাম, যেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্লাস হচ্ছে লাইফ স্কিলস নিয়ে একটা পরীক্ষা হতো এবং বিভিন্ন জায়গায় জায়গায় হতো, সেন্টারের কোনো শেষ নাই, এত সেন্টার ছিল। এবং এগুলাতে বেশ কিছু মানুষ দেখা গেছে যে হয়তো কিছু হেল্প নিয়ে নিয়ে পাশ করেছে, এমনও আমি দেখেছি, শুনেছি তখন। তো লাইফ ইন the UK যখন আসলো, তখন আগের ওটা বাদ করে দেওয়া হলো, আগের ওই ধরনের ইংলিশটা বাদ করে দিয়ে বললো যে দুই হাজার তেরোর আগে, তেরোর এত তারিখের আগে যারা আইএলআর নিয়েছে এদেরকে এখন আবার যদি ব্রিটিশ সিটিজেনশিপ নিতে হয় তাহলে তাদেরকে ওই ইয়ে করা লাগবে, লাইফ ইন the UK করা লাগবে। তো এরকম এই life in the U K change করে যদি অন্য কোনো কিছু এখন আনে, হতে পারে একটা ডেট দিবে, স্টপ যে কাট অফ ডেট, এই ডেটের পরের যেগুলো ওইগুলো লাইফ ইন the UK চলবে না। বাট এটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, এটা আমি একটা আইডিয়া করে বলছি যে হোম অফিসের টেন্ডেন্সি দেখে আমি বলছি। তো আমি আপনাকে বলবো যে ওয়েট করেন, লাইফ ইন the UK যদি দিতে চান দিয়ে রাখেন, কোনো ইস্যু না, দিয়ে রাখেন, কোনো মানে আশা করি এটা কাজে লাগতে পারে। আর আর না হলে হয়তো আরেকবার দেওয়া লাগবে। আর দুই নম্বরের প্রশ্ন আপনার ছিল যে আপনি কি আহ ওই যে যে জব করেন, পে স্লিপ পান এবং পে স্লিপে আপনি টাকাটা অ্যাকাউন্টে আপনি ঢুকান, তো অ্যাকাউন্টে ঢুকান না, এটা কি আপনাদের কোনো অসুবিধা হবে না? দেখেন এই দশ বছরের রুটের মধ্যে ইনকামের রিকোয়ারমেন্টসটা খুব বেশি ইম্পর্টেন্ট না। ইনকাম আপনাদেরকে শুধু দেখাতে হবে যে অ্যাডিকুয়েট ইনকাম করতে পারেন, কোনো রকম কিছু ইনকাম করলেই চলবে, এবং সেই ইনকাম যদি ব্যাংকে না রাখা হয় তাতে কোনো অসুবিধা হবে না। পে স্লিপ জমা দিবেন, ব্যাংক স্টেটমেন্ট যা আছে তা জমা দিবেন, পি সিক্সটি থাকলে সেটাও জমা দিবেন, it should be fine. Benefit পেলে এগুলো জমা দিবেন, that should be okay.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.